ওই মাছ দাও, মাছ কুটে লাও।
হ্যাঁ,
চলো এদিকে আসো,
আসি যে চুলাগুলি নিতে
চুলা একটু পরে লাবো।
চুলা দেখতেছি তো, যে মাছ দেখাও। কি মাছ দেখলাম তো, পিয়ালি মাছ দেখাই গেল।
দেখো কত সুন্দর মাছ,
অনেক সুন্দর।
চকচক করতেছে রূপার মতন,
নদীর মাছ, পিয়ালি মাছ।
একেবারে দেখো রূপার মতন চকচক করতেছে, দেখছো?
এই মাছ তো খাইতেও ভালো, দেখতেও ভালো।
এটি মনে করো তোমার আলু বেগুন, এই যে বেগুন আনছি, এই যে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, সেই হইব আজকে, জব্বর বসানি হবে আজকে।
ঢেঁড়স আনছো না?
ঢেঁড়স তো আগের আছে মনে হয় নাকি, আমি তো আনলাম না দুমন আশা করে।
ঢেঁড়স হলে আর তো ভালো হইতো।
যাই হোক, ওটা অসুবিধা নাই, সমস্যা হইবে না।
ভেন্ডি
সুন্দর মাছ, নদীর মাছ তো শক্ত আছে।
ভালো হইতো মাছ।
এই মাছের চচ্চড়ি খাইতে অনেক মজা লাগে।
হ্যাঁ, তাড়াতাড়ি কুটতে আলাও, তাড়াতাড়ি কুড়ো। নদীর মাছ, মাছগুলো তো এমনি ভালো আছে তাই না? নরম না খুব একটা?
না, নরম নাই যে
অসুখ আছে
হ্যাঁ, অসাদা আছে, মানে বেশিক্ষণ হয় না আর কি, নদীর থামাললেও
রসা।
দেহাই বোঝা যাইতেছে।
হ্যাঁ মানে বেশিক্ষণ হয় নাই। আর এই মাছ তো মনে করো পদ্মা নদীর মাছ, এত এই ছোটোখাটো নদীতে থাকে না।
পদ্মা নদী
পদ্মা নদীতে ওই যে বেড়জাল দিয়ে মারে, জায়গায় জায়গায় বেড়জাল দিয়ে মারে, সেই জায়গার মাছ।
এই মাছ সচরাচর বাজারও পাওয়া যায় না, দামি মাছ।
এটা অনেক দামি মাছ না, পিয়ালি মাছ, এটা অনেক দামি মাছ।
পিয়ালি মাছ তো মনে করো খুঁজলে একদিন পাওয়া যায়।
পিয়ালি মাছ এগুলোর চেয়ে আর একটু বড় সাইজ যদি হয় না, এগুলো খাইতে আরো মজা, আরো স্বাদ।
পাওয়া যেতে চায় না, আর বড়।
আসলে বাজারে তো পাওয়াই যায় না, আসলে মাছ মুছ পালা মাছই বেশি বাজারে, এছাড়া তো খালি।
নদীর মাছে তো পাওয়া যায় না।
চুলা তো আখিরি পাইলিং দিতেছ দেখা যায়,
সুন্দর করে লেপতেছি,
তাই তো দেখা যাইতেছে চকচকা হয়ে যাইতেছে,
যতনে রতন মিলে, বুঝছো? এত যতন করে রাখি দেখে কত সুন্দর আছে।
কত শক্ত
আমি মনে করো রোজ না লেপলেও একদিন পর পর চুলা লেপে দিই,
না চুলা তো লাগতে,
সুন্দরও থাকে আবার ভালোও থাকে, সুন্দর দেখা যায় ভালোও থাকে।
এটা ঠিক
তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাজার থেকে দেখলেন তো পিয়ালি মাছ আনছে, তো মা আর ছোট বোনে মাছ কেটে নিতেছে, আমি চুলাগুলি লেপলাম। এখন এই যে কাজগুলি সাইরা রান্না বাড়ার তোড়জোড়। তা আর কি রান্না করবো?
আছে।
শাক না খাইতে চাইলে
ওই শাক আছে, তারপরে ওই যে উস্তা আনছি, যেটা করো সমস্যা নাই।
তাহলে যে একদিন তো পানি কদু লাউ শাক রান্না করছি, ভাজলাম, আজকে মিষ্টি লাউ শাক ভাজো।
হ্যাঁ
ওই দেখো উপর দিয়ে ডুগা কত বায়াসে পড়তাছে।
তাহলে মিষ্টি লাউ আজকে দাও,
আজকে মিষ্টি লাউ শাক ভাজি করি।
মিষ্টি লাউ সব বাজি করো। হ্যাঁ
চচ্চড়ি আর শাক খাউনটা ভাই সেই
এই আখেরি বসানি হবে।
দুপুরবেলা রোদের ভিতরে এইগুলি দিয়ে মজা লাগবে। মাছ
দেই আগে
দাও, কি সুন্দর মিষ্টি লাউ ডুগা
একেবারে মানে মনে হয় যে চাই রয়েছে, কুতকুতে চাই রয়েছে।
এই যেই সাইডে দেখো খাড়া খাড়া হয়ে রয়েছে ডোগা, কাটো যেগুলো আর কি ঝুলে রয়েছে না চারিদিকে, ওগুলি কেটে দাও।
কি হ্যাঁ ওগুলো তো কাটা লাগবে।
এই দেখেন যাইছে ডুগা এই।
দেখো কত লক লকা,
মোটা হয়েছে কত ডোগা না, কেমন মোটা হয়েছে।
ভুট্টা মারা, ভুট্টা মারা
আমার কাছে যে পানি লাউর পাত এই শাকের চেয়ে মিষ্টি লাউ শাকটা বেশি ভালো লাগে।
মজা লাগে বেশি।
হ্যাঁ বেশি ভালো লাগে। কতগুলি ডোগা কাটা ফেলাইলা। এখন শাক কাটো, কটা শাক, কটা শাক তুলো,
দেখছে হ্যাঁ, যত কাটবো তত হইব, ব্যাপার না, যত কাটবো ততই হবে, এটাই নিয়ম।
তাই তো ভালো, বেশি বেশি খাবো।
আগের নিয়ম এটা।
চচ্চড়ি থেকে কাঁচা টমেটো দিব?
না, পাকাটি দাও।
পাকাটাই,
হ্যাঁ।
পাকাটাও টক আছে, অসুবিধা নাই। কতগুলি চিরা ফেলাইলাম, আরও আছে, এগুলোতে হইব।
বাবা, এই তোমার জন্য শরবত আনছি।
আরে কয় কি রে, দাও দাও, এই গরমে তো দারুণ হবে।
বাবা আমার শরবত নিয়ে এসে।
কি কি দিয়ে বানাইছাও?
এটা ট্যাং দিছি, স্যালাইন দিছি, তারপরে গুজুরি দিছি।
আর আবার বুজুরিও, যাক তাহলে ভাটা ভাটি হবে না।
হ্যাঁ
বুঝুরি কি বাজার ঠাসা শুনে আসছি।
হ্যাঁ।
হ্যাঁ লাগাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ হয়েছে, সেই স্বাদ, সেই স্বাদ।
কি করবো ভাই, কি করবো?
হ্যাঁ ফ্যানের নিচে বসে একটু জিরান, আগে ধরানো যান, গরম ছাড়ছে একবারে, এনে বসে একটু জিরান।
আহ, পরান জুড়াইয়া গেছে রে, পরান যায় জুড়াইয়া রে।
এই যে শরবত খান, নাতি শরবত আছে,
দাও দাও দাও, সেই হয়েছে সেই।
দাও দাও। দেখেন নাতি শরবত বানায় আছে, কেমন হয়েছে খায়।
বেগুন কাটা শেষ দিলাম,
এখন আলু কাটো,
এখন আবার আলু।
আচ্ছা, কি রান্না করতেছ?
আজকে স্পেশাল হবে, স্পেশাল আজকে হবে এলাম আলু বেগুন দিয়ে পদ্মার
হুম,
পিয়ালি মাছ।
হলাম পিয়ালি মাছের চচ্চড়ি, আর হলাম মিষ্টি লাউ শাক।
এটা অনেক মজা হইব।
বহু মজা হবে।
আমার এই বড় ছেলে আবার গুড়া মাছের ওইটা ভালো করে বেশি, ছোটটা একটু ভেজাল দিতে চায়, ছোট মাছ হইলে কিন্তু ও ভালো পায়। দেখুন বন্ধুরা কত সুন্দর মিষ্টি লাউ শাকের ডুগা, অনেক সুন্দর হয়েছে। তো ভাত বসাই দিছি, ভাত বসায় আমি শাকগুলি বাইছে নিতেছি। আদের বাবা তরকারি কাটতেছে, একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবো তাহলে, সবাই হাতের সঙ্গে হেল্প।
শরবত খাচ্ছ না কেন? পোলায় বানাই দিয়ে গেল, ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডার জন্যই তো খাই না, ওই যে ফ্রিজের পানিটা বানাইছে,
গরমে গরমে তোমার লেগে থাকবো না।
তা না ফ্রিজের পানিটা বানাইছে তো দেরি করলাম আমি তো।
আলু কাটা শেষ, তাইলে এখন কি পেঁয়াজ মরিচ?
পেঁয়াজ কাটো।
আলু বেগুন কাটা শেষ দিছি।
আলহামদুলিল্লাহ, আসলেও মন প্রাণ জুড়াই গেল,
অনেক মজা, অনেক মজা এই শরবতটা, যেমন খাইতে স্বাদ তেমন আবার উপকারিতা।
আল্লাহর নিয়ামত।
আমি চচ্চড়িটা মাখায় বসাবো। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, সরিষার তেল দিয়ে দিব, পেঁয়াজ, কাঁচামরিচ। শুকনা মরিচের গুঁড়াটা একটু কম দিছি, কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম। এখন আমি মাখাই নিব। মশলা দিয়ে মাখাই নিলাম। এখন আমি মাছ দিয়ে দিব। এখন মাছ দিয়ে মাখাই নেব। মাছ দিয়ে ভালো করে মাখাই নিলাম। এখন দিয়ে দেবো এই যে টমেটোগুলি। টমেটোগুলি দিয়ে বেশি মাখাবো না, আর একটু সরিষার তেল দিয়ে দেব। এখন দিয়ে দেবো একটু পানি। এখন বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনা দিয়ে দিই, তারপর সেদ্ধ। অল্প একটু পানি দিছি, এটাই সুন্দর চচ্চড়ি হয়ে যাবে।
আমার চচ্চড়ি রান্না করাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, যে চচ্চড়িটা হয়ে গেছে, এই যে সাইড দিয়ে যে একটু পোড়া পোড়া হয়েছে, এইভাবে ছোট মাছের চচ্চড়ি করলে সবচেয়ে ভালো হয়। আর আজকের মাছটা তো পদ্মার পিয়ালি মাছের চচ্চড়ি করলাম।
কস না কয়।
নামাই ফেলি, হয়ে গেছে। একদম ঘেরান কইতেছে চচ্চড়ির। এখন আমি কড়াইটা বসাই দিলাম শাক রান্না করার জন্য। বিসমিল্লাহ। দিয়ে দিব লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। শাক হয়ে গেছে, এখন নামাই নিয়ে বাগার দিব। দিয়ে দেই সরিষার তেল আর দিব রসুন। শুকনা মরিচ রসুনটা ভাজা হয়ে গেছে, শাক দিয়ে দেব। হয়ে গেল আমার শাক ভাজা, ভাজাই বলে, ঝোল করে নেই শাকটা শুকনা ভাজা। তো আমার শাক ভাজাটা হয়ে গেল, নামাই নেই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে আলু বেগুন টমেটো দিয়ে পদ্মা নদীর পিয়ালি মাছের সুস্বাদু চচ্চড়ি, সাথে বাড়ির গাছের জাংলার মিষ্টি কুমড়ার শাক ভাজা। তো বন্ধুরা দেখতে থাকুন।
এটা কি আমি নেবো?
নাও। আছে প্লেটে আছে।
না আছে অসুবিধা।
আর সামনে
ওয়ান প্লেট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফ্যানের বাতাস এখন একটু ঠান্ডা লাগতেছে। বিকাল হয়ে আসতেছে, আজকে খাইতে দেরি হয়ে গেছে।
বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে আস্তে গইলে একটা দিয়ে হয়ে গেছে।
দারুণ হয়েছে, দারুণ
শাকটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না মা?
হ্যাঁ, অনেক মজা।
সেই রকম হয়েছে।
এখন সার সার ছাড়া শাক না,
শাক নিজে
নিজের লাগাই না জিনিস, কোনো সার দেই নাই, বুঝো নাই, সেই হয়েছে।
স্বাদ আলাদা। এরকম শাক দেয় তো এক থাল ভাত যেমনি এমনি খাই এরকম যাবে।
দারুণ দারুণ,
বেশি করে রান্না করে রাখছি যে সন্ধ্যাবেলা মুড়ি দেখাইবা, এই শাকটা মুড়ি দিয়ে সেই লাগে।
হ্যাঁ,
সেই সত্যি
খাইবে না মুড়ি দিয়ে মজা লাগে।
মুড়ি দিয়ে মজা লাগে তো এই শাক।
দারুণ, এক কথা অসাধারণ। শাক দিয়ে তো খাইলাম, এখানে পদ্মার পিয়ালি মাছ খাই দেখি।
পিয়ালি মাছ
দেও মা, থাল দেও,
ভালো
নেও, এই তোমারে নিম দেও, প্লেট দাও, দাও গিয়া। কেরা কেরা বোম্বাই মরিচ নিবা?
আমার দাও
তুমি নিবে?
দাও।
নাও তাহলে।
ও মা, শীর্ষ আর কি জ্ঞান বেরিয়েছে।
তুমি তো মরিচ খাওয়াই না রাধা। ও অনেক সেন্ট বেরিয়েছে।
কেরা কেরা নিবে?
আমি যে কই গির বাস না।
আমি মরিচ খাওয়ার রাজা রে,
হ্যাঁ, মরিচ খাওয়ার রাজা।
ভালো লাগে এই মরিচ খাইতে।
বাস না কোথায় দেখছেন? সেই বাস না,
নাও তরকারি নিয়ে নাও, ভালো হয়েছে।
তরকারিটা ভালো হয়েছে, একেবারে ফার্স্ট ক্লাস হয়েছে,
আমাদের মানিকগঞ্জের মানুষ চচ্চড়ি হলো বিখ্যাত, বুঝো নাই?
ফার্স্ট ক্লাসের উপরের ক্লাস।
চচ্চড়ি এই জিনিসটা আমাদের খুব ভালো লাগে।
বহু মজা।
নদীর মাছ।
আজকে চচ্চড়ি দে অনেক মজা হয়েছে।
মজা ছিল মা?
হ্যাঁ, আরে এই বিশাল।
টমেটো দেওয়ার কারণে
ও
একটু টকটক হয়েছে।
টক টক হয়েছে, সেই মজা লাগতেছে, বহু মজা হয়েছে। সেই মজা হয়েছে, সেই দারুণ। এই শুনতে কিছু কস না?
মজা হয়েছে রে ভাই, খুব স্বাদ হয়েছে, খাইবে লাগছি, মজার লিগে কথাই করতেছি না।
হ্যাঁ, ধর আমার একটু ধর।
ভাত নাও, ভাত নাও,
মজা রে, দাও এক চামচ ভাত দাও।
মাছ না হয়ে মাছ
দুই মেঘ আছে,
আসলে অনেক মজা হয়েছে, সেই হয়েছে তরকারিটা।
সেই হয়েছে সেই।
একদম গ্রাম বাংলার ন্যাচারাল খাবার।
বাবা, ওই খাওয়া শেষ নাকি?
খাইছি কতখানি, অল্প একটু আছে।
আমি তো দুই কামড় খাই, হ্যাঁ আমার কান্দা ধুয়ে বেরিয়েছে। তুমি খাও কেমনি?
তোমার কারণে ধোয়া হইতেছে, আমার ভালো লাগে। আর এখন কি হয়েছে জানো, বাড়তি হয়েছে বেশি, মানে ঝাল বেশি হয়েছে।
বন্ধুরা জানুক তুমি হলাম সেই রকম জাল খোর।
আমি কইলাম না,
কি কয় রে আছে,
বোম্বাই মরিচ তুমি আনামে ঢাকায় আলাম এক বসায়।
আমি ঝাল কর।
আমি কইলাম না মরিচ খাওয়ার রাজা, জালের রাজা।
যাক, আমি ঝাল খাইতে পারি। খাইতেছো তো, ঝাল কইতেছো আবার খাইতেছো। আপনি
ভাত তো নি মুই, শাকটাও মজা লাগছে দেখা, আবার আর একটু নিলাম, ভালো লাগছে।
ভালো লাগছে রে।
দুইটাই তরকারি খুব মজা হয়েছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।